আজ আমাদের হৃদয়ের ভিতরে নবীর কোনো প্রেম নাই, নবীকে নিয়ে কোনো কল্পনা জল্পনা নাই, নবীকে আমরা স্বপ্নেও দেখি না, নবীকে নিয়ে কোনো স্বপ্ন নাই, স্বপ্ন শুধু দুনিয়া আর দুনিয়া। কি বলেন, ঠিক না বেঠিক? এই দুনিয়া রঙিন দুনিয়া, আজ আছে কাল নেই, এক সময় যৌবন এক সময় যৌবন থাকবে না। এই জন্য রঙিন স্বপ্ন বাদ দিতে হবে, স্বপ্ন দেখা শুরু করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেন। ফাঁকে একটা কথা মনে পড়ছে, আমার নবীজি আপনার নবীজি কেমন ছিলেন, আমার নবীজি কেমন ছিলেন, সেই কথাটা মনে পড়ছে, এটা ফাঁকে বলে যাই, তাহলে ভুলে যেতে ভুলে যেতে ভুলে যেতে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাথা মুবারক অন্যান্য মানুষের তুলনায় মাথা মুবারক একটু বড় ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কল্পনার ভিতরে নিয়ে আসবে, কিছু কথা বলি, এই কথাগুলো কল্পনায় নিয়ে আসবে। অনেক সুন্দর লাগতো। বিশ্বনবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বসেরা করে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক ঝলমল করত, ঝলমল করত, চাঁদের চেয়ে সুন্দর ছিল আপনার আমার নবীর চেহারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মাথার চুলগুলো ছিল একটু ঢেউ খেলানো, একেবারে কোকড়াও না আবার একেবারে সোজাও না, একটু ঢেউ খেলানো, দেখতে অত্যন্ত চমৎকার লাগতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি লম্বাও ছিলেন না, আবার একেবারে পেটেও ছিলেন না, মাঝারি গড়নের ছিলেন, মাঝারি গড়নের চেয়ে একটু লম্বা, দেখতে অনেক সুন্দর লাগে সুবহানাল্লাহ। একেবারে লম্বাও ছিলেন না, আবার একেবারে বেটেও ছিলেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরু মুবারক, এই ভুরুর মাঝখানে ফাঁকা ছিল, দুইটা লাগানো ছিল না। সুবহানাল্লাহ বলেন। সব বিবরণ খুলে খুলে সাহাবা ইকরাম আল্লাহর নবীর সমস্ত আদর্শ, জীবন আদর্শ সব তুলে ধরছে, কিন্তু আমাদের দেখার জায়গা বাকি রয়ে গেছে। কথা বলে না। অনেক সময় এমন হয় দেখবেন, যার জায়গা জমি অনেক থাকে, দলিল সব ঠিকঠাক মতন বাপে অথবা চাচা পিতা সুন্দর করে রেখে গেছে, কিন্তু ছেলে মেয়েরা জানে না যে দলিল দলিল কোন জায়গায় কি আছে। এখন খুঁজতে হবে, জানতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? কয়দিন আর বাঁচবে? এগুলো দেখে, এগুলোর উপরে ঢোকে। আপনি ঢুকবেন না তো ঢুকবে কে? তো আমার আপনার উভয়ের জিনিস। কি বলেন, ঠিক না বেঠিক? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরু মুবারক চিকন ছিল, এই দুই ভুরুর মাঝখানে এখানে একটা, এই ঠিক বরাবর এখানে একটা আপনার রগ ছিল। কি ছিল? একটা রগ ছিল। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হতেন, ওই রগটা একটু মানে একটু ফুলে যেত, দেখতে চমৎকার লাগতো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আপনার নবীর চোখ মুবারক কেমন ছিল? চোখ মুবারক যদি কেউ দেখে তাহলে মনে হবে ওই যে সুরমা দিলে যেমন একজন মানুষ, আমরা যখন সুরমা দিই, চোখে যখন সুরমা লাগানো হয়, যে দেখতে যেমন সুন্দর লাগে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরমা লাগালে যেমন সুন্দর লাগে, ওই রকম সুন্দর করেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুরমা লাগান নাই, কিন্তু সুরমা লাগানো দেখা যায়, সুরমা লাগানো। এবং চোখের মণি কেমন ছিল দেখেন, সাহাবা ইকরাম কিভাবে তুলে ধরেছেন প্রত্যেকটা ব্যাপার, ইসলামেরও প্রত্যেকটা ব্যাপার এইভাবে এইভাবে হাদিসে পাকের ভিতরে, শরীয়তের মাসলা মাসাইলের ভিতরে, ফতোয়ার কিতাবের ভিতরে সব বিস্তারিতভাবে বলা আছে। এখন শুধু আমাদের দেখার বাকি। দেখবো কবে? মরনে কে বাদ, মরার পরে দেখবেন বলেন। এখন থেকে দেখা যদি আপনি শুরু না করেন, আপনার জিন্দেগির কত কিছু অগুছালো থেকে যাবে, আপনি ধরা পড়ে যাবেন। হ্যাঁ, কোনটা বলতেছিলাম? হ্যাঁ, চোখের মণি, চোখের মণি যেটা কালো অংশ, এটা অনেক বেশি কালো। যেটা চোখের মণি যেটা কালো অংশ, এটা বেশ কালো, দেখতে আরো অনেক সুন্দর লাগে। এবং চোখগুলো ডাগর ডাগর চোখ, জান্নাতীদের, জান্নাতি হুরদের যেমন চোখ হবে, সেই চোখ আল্লাহ তাআলা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া হুরুন আইন, বড় বড় চক্ষু বিশিষ্ট, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট, দেখতে সুন্দর লাগে। এইরকম চোখ দিয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। নাক মুবারক, নাক মুবারক একটু উঁচু ছিল, একটু হালকা একটু উঁচু, দেখতে খুব সুন্দর লাগে, হালকা একটু উঁচু, বেশি উঁচু না, হালকা মানে চ্যাপ্টা না, হালকা একটু উঁচু। আবার এখান থেকে একটা নূরের মতন দেখা যায়, দূরের থেকে দেখলে মনে হয় যেন নূর চমকাচ্ছে, এরকম দূরের থেকে দেখলে এরকম মনে হয়। সুবহানাল্লাহ বলেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক ঘন ছিল, খুব সুন্দর ছিল দাড়ি মোবারক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের থেকে নিয়ে এখানে একটা সরু পশমের রেখা ছিল, সরু পশমের রেখা। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে বিবরণগুলি যা শুনলেন, এইগুলো নিয়ে চিন্তা করবেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিন্তা নিয়ে কেমন ছিল, কেমন ছিল, দুরূদ শরীফ পড়তে পড়তে প্রতিদিন ঘুমাবেন, হয়তো একদিন হতে পারে আপনার ভাগ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখা দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক সামনের দিকে একটু হালকা ফাঁকা ছিল। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন তখন দাঁতের ওই ফাঁকা থেকে মনে হতো যেন নূর চমকাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর দিকে যখন তাকাতেন এরকম এরকম।
এক পাশ দিয়ে তাকাতেন না, পুরো চেহারা দিয়ে তাকাতেন, তার দিকে সমস্ত বডি তার দিকে ঘুরাই দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন তখন মনে হতো একজন মানুষ যদি উপরের থেকে যদি নিচের দিকে নামতে থাকে যেমন অবস্থা হয়, ঠিক সেইভাবেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেন। বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সমস্ত সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। একবার কেউ দেখলেই সাথে সাথে বুঝতে পারবে ইনি সত্য নবী, ইনি সত্য নবী, মিথ্যা নবী হতে পারে না, এটা মিথ্যাবাদীর চেহারা নয়। জোরে বলেন সুবহানাল্লাহ।